শবে বরাতের নির্দিষ্ট কোনো আমল নাই, নির্দিষ্ট কোনো নামাজ নাই, নির্দিষ্ট নিয়তের কোনো নামাজ নাই। আমি কেবলামুখী হয়ে শবে বরাতের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এইরকম কোনো নামাজ নাই। অনেকে বলে ছয় নিয়ত 12 রাকাত শবে বরাতের নামাজ, মিথ্যা কথা। এইরকম কোনো শবে বরাতের নামাজ নাই, ছয় নিয়ত 12 রাকাত নাই। একটা তরুণ যুবক সে চাইলে রাতের বেলায় 50 নিয়তে 100 রাকাত নামাজ পড়তে পারবে, পারবে কি পারবে না? তো আমি ছয় নিয়ত 12 রাকাত কেন বললাম? তারে অনেক সওয়াব থেকে বঞ্চিত করলাম না? হ্যাঁ, শবে বরাতের এত রোজা রাখতে হবে এরকম নাই। আপনি চাইলে দিনের বেলায় নফল রোজা রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। রাখলে সওয়াব, না রাখলে তো গুনাহ নেই। হ্যাঁ, রাতের বেলায় আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন, তাওবার নামাজ পড়তে পারেন, সালাতুত তাসবিহ পড়তে পারেন, সালাতুল হাজত পড়তে পারেন, অন্যান্য নফল নামাজ পড়তে পারবেন, জিকির করতে পারবেন, তাসবিহ পড়তে পারবেন, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন, দুরূদ শরীফ পড়তে পারবেন, ঘর থেকে বাসা থেকে কবর জিয়ারত করতে পারবেন, সাধ্য অনুযায়ী দান সদকা করতে পারবেন, এই নফল ইবাদতগুলো করতে পারবেন।
করতে পারবেন।
নির্ধারিত কোনো নির্দিষ্ট কোনো আমল নাই শবে বরাতে।
নির্ধারিত কোনো আমল শবে বরাতে।
আমরা মনে করি আছে, না, এরকম কোনো নির্দিষ্ট আমল নাই।
আমরা মনে আছে
অনেকে বলে এই সূরা দিয়ে পড়তেই হবে, নির্দিষ্ট করে বলে, এটা মিথ্যা কথা।
করতে হবে, মিথ্যা কথা।
আমি যদি বলি এই সূরা শবে বরাতের নামাজ, এই সূরা যদি আপনি না পারেন আপনি তো নামাজও পড়বেন না, ঠিক না ঠিক?
এই সূরা নামাজও পড়বেন না, ঠিক না বেঠিক?
এই জন্য নির্দিষ্ট নামাজ নাই, নির্দিষ্ট সূরা নাই।
নির্দিষ্ট নামাজ সূরা অনেক সহজ,
ইসলাম অনেক সহজ, ইসলাম পালন করা অনেক সহজ।
অনেক সহজ।
শবে কদরেও একই, শবে কদরে এরকম নির্দিষ্ট কোনো শবে কদরের নামাজ, নির্দিষ্ট কোনো সূরার নামাজ, নির্দিষ্ট কোনো নিয়তের নামাজ নাই।
একই কদরের নামাজ, সূরা নামাজ, নামাজ
এই নফল ইবাদতের মাধ্যমে শবে কদর পালন করবেন, নামাজ পড়বেন, নফল নামাজগুলো জিকির করবেন, তাসবিহ পড়বেন, কোরআন পড়বেন, দুরূদ পড়বেন, ঘর বাসা থেকে কবর জিয়ারত করবেন, সাধ্য অনুযায়ী দান সদকা করবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, সালাতুল হাজত পড়বেন, সালাতুত তওবা পড়বেন, সালাতুত তাসবিহ পড়বেন। এভাবে শবে কদর আদায় করবেন।
আদায় করবেন, আমল করবেন না,
বেদাতি আমল করবেন না, কুসংস্কার অপসংস্কৃতি বেদাতি আমল করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হাদিস মতো শবে মেরাজ, শবে কদর, শবে বরাত পালন করার তৌফিক দান করুন, আমিন।
আমল করবেন না। আল্লাহ তাআলা
শবে মেরাজেও এরকম কোনো নির্দিষ্ট নামাজ নাই। অনেকে জিজ্ঞেস করে, হুজুর শবে মেরাজের নামাজ কয় নিয়ত, কত রাকাত?
কত রাকাত এরকম
এরকম নিয়ত নাই। আমি কেবলামুখী হয়ে শবে মেরাজের নামাজ আদায় করতেছি, এরকম নামাজ নাই।
নামাজ আদায় করতে নামাজ
এতগুলো রোজা রাখতে হবে এরকম নির্দিষ্ট নাই।
হবে এরকম নির্দিষ্ট নাই।
আপনি চাইলে একটাও রোজা রাখতে পারেন, নফল রোজা দুটাও রাখতে পারেন, তিনটাও রাখতে পারেন বা নাও রাখতে পারেন।
আপনি চাইলে নাও রাখতে পারেন।
তাহলে নির্দিষ্ট সূরার নির্দিষ্ট নিয়তের কোনো শবে মেরাজের নামাজ নাই।
তাহলে নির্দিষ্ট সূরা, নির্দিষ্ট নিয়তের
যত পারেন জিকির করবেন, রাতে তাসবিহ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, তওবার নামাজ পড়বেন, হাজতের নামাজ পড়বেন, তাসবির নামাজ পড়বেন, আরও ইত্যাদি নামাজ পড়বেন, দুরূদ শরীফের আমল করবেন, কবর জিয়ারত করবেন, সাধ্য অনুযায়ী দান সদকা করবেন, পারলে দিনের বেলা রোজা রাখবেন।
নামাজ নাই। করবেন,
এভাবেই কোরআন হাদিস মতে শবে মেরাজ পালন করবেন, বেদাতি আমল করবেন না।
করবেন।